আরে এই কি লেখা ছিলি রে কলমে কি নাই কালি। ভক্তের অধীন আছরি তুমি সর্বজনে জানে, ভক্তের অধীন আছরি তুমি সর্বজনে জানে। কোন দোষেতে দারুণ বিধি এত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে। পিতা
ওরে মা, তুই কেন এই সর্বনাশ করলি রে মা? আমার প্রাণ চলে যায় যায়, তাতে কি হয়েছিল?
যেদিকেতে যাব রে আমি কেউ নাই আমায় চিনে, যেদিকেতে যাব রে আমি কেউ নাই আমায় চিনে। সঙ্গের সাথী যারা ছিল সবাই গেল চলে রে, কলমে কি নাই কালি রে। পিতা
তোদের আর কি হবে? বিধি যা লিখেছে তাই হবে। বিধির লিখন কেউ খণ্ডাতে পারে না রে। ওরে মা, আয়, তুই আমার বুকে আয়, আমি শেষবারের মতো তোকে ভালো করে দেখিনি। আয়।
ভক্তের অধীন আছরে তুমি সর্বজনে জানে, ভক্তের অধীন আছরে তুমি সর্বজনে জানে, কোন দোষেতে দারুণ বিধি এত দুঃখ লিখলি রে, কলমে কি নাই কালি রে অবিধি, কলমে কি নাই কালি রে অবিধি, কলমে কি নাই কালি রে। পিতা, তুমি এভাবে দু চোখের জল ফেলে আমাকে কষ্ট দিও না।
না না রে মা, না, আমি কাঁদছি না।
পিতা গো,
কই
তোমার চোখে জল দেখলে আমার যে অনেক কষ্ট হয়, তাই বলছি তুমি আমাকে হাসি খুশি ভাবে সাজিয়ে দাও, আমি চলে যাব সেই বরের ঘরে।
না রে। হ্যাঁ, আমার অনেক আনন্দ, অনেক হাসি। আমি তোকে ছোটবেলা থেকে লালন পালন করে বড় করেছি, আজ তোকে আমি বিয়ে দিতে যাচ্ছি, আনন্দের শেষ নেই। চল মা চল, তোকে আজ আমি বধূ রূপে সাজিয়ে দেখবো রে মা, সাজিয়ে দেখবো। চল
ঠিক আছে পিতা, তাই চলো।
চল।
ও বিধি কলমে কি নাই কালি রে।
কেন বাবা, আজকে বলে বাদশাকের বাড়ির বিয়ে, বিয়ের তো কোনো আনন্দই দেখি না বাবা।
তা আনন্দ করো না।
আরে তুমি করো, আমি এবার বুড়ো বয়সে কি আনন্দ করব?
ও, তোমার খালি বয়স হয়েছে, আমরার বয়স হয় নাই।
তোমাকে বয়স হয় নাই, তাড়াতাড়ি এনে নাচতে গাইয়ে দেখাও, তাড়াতাড়ি করো। হ্যাঁ, কথাতে আছে, যখন ছিল বস তখন ছিল রস, এখন নাই রস, হুদাই খালি খসখস। হুম, ওরে বাবা, Hello hello.
Hello hello. বধূ বেশে কন্যা।